হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিদায় হজ্জের সময় আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলাম। তখন পুরুষ লোকেরা আমাদের সামনাসামনি এসে পড়লে আমাদের একজন আমাদের মাথায় চাদর টেনে মুখের উপর ফেলে দেয়, যাতে তারা দেখতে না পায়। অতঃপর তারা চলে গেলে পুনরায় আমরা তার আমরা মুখ খুলে ফেলি। হাদিসটি আঠেরোশো তেপ্পান্ন নম্বর হাদিস, আবু দাউদ শরীফের। এক তরুণ সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়। তার মা তার খোঁজে বোরকা পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হন। ভদ্র মহিলার এই অসাধারণ ধর্মপ্রীতি দেখে উপস্থিত সাহাবায়ে কিরাম বিস্ময় বিহ্বল হয়ে পরস্পর বলাবলি করলেন, এত বড় শোকে তিনি পর্দার কথা ভুলে যাননি। এ কথা সেই মহিলা সাহাবী শুনে উত্তর দিলেন, আমি ছেলে হারিয়েছি বটে, কিন্তু লজ্জা তো হারাইনি। এটাও আবু দাউদ শরীফের একটি হাদিস। মুখ হচ্ছে মানবদেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। এর দ্বারাই বিশ্বের কোটি কোটি মানুষের মাঝে অতি সহজে পার্থক্য নির্ণয় করা যায়। মুখ না দেখলে একে অপরকে আলাদা করা খুব কঠিন হয়। এ যেন মহা আল মহান আল্লাহর কুদরতের অপার মহিমা। এ কথা বলাই বাহুল্য যে মুখই শরীরের সৌন্দর্যের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে। সে কারণেই নারীদের গায়রে মাহরাম থেকে মুখ ঢাকতে হবে। এটাই ইসলামের অনিবার্য দাবি। কিন্তু আমাদের যুগে এসে কিছু মানুষ তো বলেই থাকেন যে ইসলামে নাকি মুখ খুলে রাস্তায় হাঁটা জায়েজ, এটা মুখ ঢাকা নাকি কোথাও বলা নেই। আসলে এটা ভুল। একজন নারীর মুখ না দেখলে আপনি কখনোই কি বলতে পারবেন যে সে কতটা সুন্দর, তার মুখটা কেমন? সুতরাং এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসে পর্দা করার চেষ্টা করুন, নিজের মুখ ঢেকে চলাফেরা করার চেষ্টা করুন। কারণ আমাদের দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আমাদের একদিন পরকালে যেতেই হবে। আর পর্দা করা তো ফরজ, সুতরাং আমাদের উচিত সবার পর্দা করা। কারণ ফরজ ছেড়ে দেওয়া মানেই পরকালের জীবনের অতিষ্ঠতা। আমরা পরকালের জন্য কঠিন শাস্তি পাব। সুতরাং আমাদের উচিত সব সময় পর্দা করে সুন্দরভাবে চলাফেরা করা। আর প্রত্যেক পুরুষের উচিত তার কন্যা, স্ত্রী সবাইকে পর্দার ভেতরে রাখা, কারণ যে সেটা না পারবে সে কিন্তু দায়ুসে পরিণত হবে। সুতরাং সবারই সাবধান থাকা উচিত। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।